আর সরি, ইন্ডিয়ান। এবং কোঅপারেশনের জন্য হোল টিম বাংলাদেশকে, including our official High Commission, আমরা ধন্যবাদ জানাই। একটা কার্টুন লোক একটা একটা। আমরা আনারসগুলি পাঠিয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পক্ষ থেকে Honourable Prime Minister of Bangladesh Sheikh Hasina সাহেবার জন্যে, একটা গুডউইল জেস্চারের প্রতীক হিসেবে, যেটা আমরা করে আসছি নিয়মিতভাবে লাস্ট 4 ইয়ার্স ধরে।
ওটা কবে নাগাদ গিয়ে পৌঁছাবে ওখানে? এবং
এটা actually Assistant High Commission Office Chattogram, ওনারা দায়িত্ব নিয়েছেন। এটা যথাসময়ে ওনার কাছে পৌঁছিয়ে দেওয়া হবে, একদম with utmost care and love.
কি আনারস এগুলো?
এটা কুইন ভ্যারাইটি, আমাদের ত্রিপুরার প্রসিদ্ধ আনারসের জাত, যেটা খুব স্বাদের এবং এটা GI indicator crop. ইন্ডিয়াতে এমন অনেক GI indicator crop আছে, বিশেষ ক্রপ, বিশেষ ফল সবজিকে লোকেশন স্পেসিফিক করে স্পেশালি এক্সপোজ করা হয়েছে, আইডেন্টিটি দেওয়া হয়েছে, যাতে মার্কেটিং এক্সপোর্টের সুবিধা হয়। এই কুইন ভ্যারাইটিটাকে নির্বাচিত করা হয়েছে সবচেয়ে বেস্ট ভ্যারাইটি হিসেবে ইন্ডিয়ার, এবং যেটা একমাত্র ত্রিপুরাতেই পাওয়া যায়। সেই GI indication crop হিসেবে কুইন পাইনঅ্যাপলকে আমরা পাঠিয়েছি, যেহেতু এটা খুব সুস্বাদু ফল।
এটা প্রত্যেক বছরই পাঠানো হয়?
প্রত্যেক বছর, 4 বছর ধরে তাই চলছে আমাদের, এবং আমরা গর্বিত, আমরা খুশি যে এই ইভেন্টটা করতে পেরে।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম ডক্টর দীপক বৈদ্য, আমি Assistant Director, Directorate of Horticulture এবং সয়েল কনজারভেশন থেকে।
Thank you.
Thank you.